এবার হোলি উৎসবকে কেন্দ্র করে ভারতের মসজিদ সমূহে জুমার নামাজের সময় পিছিয়ে দেওয়া হয়েছে। কোন কোন মসজিদে জুমার নামাজ পড়া নিষিদ্ধ করা হয়েছে, কোন কোন মসজিদ ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে বলে জানা গেছে। এবং এই খবরগুলো ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ছড়িয়ে পড়েছে এবং ভাইরাল হয়েছে। এতে জনমানুষের ভিতরে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে।
মুসলিমদের ওপর কারণে অকারণে অত্যাচারের ঘটনা নতুন কিছু নয়। এবার হোলি উৎসবেও এর ব্যতিক্রম ঘটেনি। উত্তরপ্রদেশের সাম্ভলে হোলির সময় শান্তি বজায় রাখার নামে ব্যাপক ধরপাকড় চালিয়েছে রাজ্য প্রশাসন। অন্তত ১০১৫ মুসলমানকে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে আটক করা হয়েছে। শহরের ঐতিহাসিক শাহী জামে মসজিদ সহ প্রায় এক ডজন মসজিদ ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। সম্প্রতি পৃথক প্রতিবেদনে এ খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম স্ক্রল ইন, ডেকান হেরাল্ড ও মাকতুব ইন্ডিয়া। একই সঙ্গে the hence India নামে আরেক সংবাদ মাধ্যম জানিয়েছে, শান্তি রক্ষার নামে মুসলিমদের অন্তত ৬০টি মসজিদে ত্রিপল দিয়ে ঢেকে দিয়েছে প্রশাসন। এমনকি মঙ্গলবার বিজেপি নেতা রঘুরাজ সিং ব্যঙ্গ করে বলেন, মুসলিম পুরুষদের উচিত হোলির দিন নিজেদের রক্ষা করতে ত্রিপলের তৈরি হিজাব পরা। হোলির আগে প্রশাসনের এই পদক্ষেপের সমালোচনা করে বিরোধী দল ও মুসলিম সংগঠনগুলো বলছে, এটি সরকারের পক্ষপাত দুষ্ট নীতিরই বহিঃপ্রকাশ। সাম্ভলে হোলির আগে প্রশাসনের গণ আটক এবং মসজিদের উপর ত্রিপল চাপিয়ে দেওয়ার ঘটনাও এই ধারাবাহিক নীতির অংশ বলে মনে করছেন বিশ্লেষকরা। স্থানীয় মুসলিমদের অভিযোগ, প্রশাসন পরিকল্পিতভাবে হোলিকে ব্যবহার করে তাদের ধর্মীয় অধিকার খর্ব করছে এবং ভয়ভীতি প্রদর্শন করছে।
প্রতি বছর বিভিন্ন উৎসবের সময় সেখানে মুসলমানদের বিরুদ্ধে চরম অত্যাচার এবং নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং আমরা বারবার লক্ষ্য করে আসছি ভারত বিভিন্ন ইস্যুতে বিভিন্ন সময়ে বাংলাদেশে সাম্প্রদায়িক সহিংসতার দেশ বলে বারবার উস্কানি দিয়ে আসছে এবং অভিযোগ করে আসছে। বাংলাদেশে এরকম একটি ঘটনার নজির কেউ দেখাতে পারবে না যে মুসলমানদের বিভিন্ন উৎসবের সময়, ধর্মীয় উৎসবের সময়, যেমন কুরবানির ঈদ, রোজার ঈদ, ঈদুল আজহা বা ঈদুল ফিতরের সময়ে যে সমস্ত এলাকায় হিন্দু ধর্মাবলম্বীদের বা অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয় রয়েছে, যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেগুলো ত্রিপল দিয়ে ঢেকে রাখা হয়েছে। এরকম নজির বাংলাদেশে সম্ভবত বাংলাদেশ সৃষ্টির পরে একটি নজিরও এরকম কেউ দেখাতে পারবে না। এখানে একটি কথা উল্লেখ করা যেতে পারে, মোদী সরকার ক্ষমতায় আসার পরে ভারতে যখনই কোনো ধর্মীয় উৎসবের আয়োজন করা হয় তখনই এই ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর একটি কৌশল অবলম্বন করা হয়, যেন ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো মোদী সরকারকে নিরঙ্কুশ সমর্থন দেয় এবং তাকে বারবার ক্ষমতায় আনে। পৃথিবীতে অন্য ধর্মের উপাসনালয় ভেঙে নিজের ধর্মের উপাসনালয়ে পরিণত করা হয়েছে। এ উদাহরণ শুধুমাত্র ভারতের কাছেই রয়েছে। 1992 সালের 6 ফেব্রুয়ারি তারা বাবরি মসজিদকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে সেখানে রাম মন্দির স্থাপন করেছে। শুধু তাই নয়, আপনারা জেনে থাকবেন ভারতে আরও দুটি ঐতিহাসিক মসজিদ, জ্ঞানবাপী মসজিদ এবং কৃষ্ণ জন্মভূমি মসজিদ, এই মসজিদ দুটোকেও তারা অচিরেই ভেঙে গুঁড়িয়ে দেবে এবং সেখানে তারা কৃষ্ণের জন্মভূমি মন্দির প্রতিষ্ঠা করবে। আমরা ভারতের কাছে এটুকু পর্যন্ত দেখেছি যে মুসলমানদের বাড়িতে গিয়ে ঘরের ভিতরে প্রবেশ করে ঘরে ঘরে তাদের ফ্রিজ তল্লাশি করে গরুর মাংস রাখার অপরাধে পিটিয়ে সেখানকার মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। এর আগে আমরা দেখেছি নামাজরত অবস্থায় ভারতের পুলিশ মুসল্লিদেরকে পিছন থেকে উপর্যুপরি লাথি, কিল, ঘুষি দিয়ে তাদেরকে সেখান থেকে সরিয়ে দিচ্ছে। এই ইতিহাসগুলো ভারতের রয়েছে। এহেন সাম্প্রদায়িক ঘৃণ্য অপকর্মগুলো সেখানেই সংঘটিত হয়। বাংলাদেশে এর একটি নজিরও কেউ দেখাতে পারবে না। অথচ সব সময় তারা বাংলাদেশের উপরেই অভিযোগের তীর নিক্ষেপ করে থাকে। এর অবশ্য একটি কারণ রয়েছে। এর কারণটি হচ্ছে, একটি গল্পের মাধ্যমে আমি শেষ করব। এক বনে পাখিদের সমাবেশ হচ্ছে, সেখানে ময়ূর হচ্ছে সভাপতি এবং বনের সমস্ত পাখিরা সেখানে হাজির হয়েছে। ঠিক সেই মুহূর্তে পেঁচা গিয়ে সেই অনুষ্ঠানে হাজির হয়েছে। সভাপতি হিসেবে ময়ূর বললেন, এই অনুষ্ঠানের সৌন্দর্য যিনি নষ্ট করেছেন, সবচেয়ে খারাপ বীভৎস চেহারার অধিকারী যিনি, তাকে এই অনুষ্ঠান থেকে বের করে দেয়া হোক। পেঁচা তো চিন্তা করলেন, এটি তো আমি, একমাত্র আমারই চেহারা খারাপ, তাহলে আমাকে তো এখান থেকে বের করে দেয়া হবে। তখন পেঁচা লাফ দিয়ে উঠে বললেন, মহারাজ, কাকে বের করে দিতে হবে আমাকে বলুন, আমি এখনই ব্যবস্থা নিচ্ছি। ভারতের অবস্থা ঠিক এরকম, অর্থাৎ সমস্ত অপকর্মগুলো, সাম্প্রদায়িক সহিংসতার যত উদাহরণ রয়েছে সবকিছু ভারতের দিকেই বর্তায়। যার কারণে তিনি আগ বাড়িয়ে বাংলাদেশে কোনো ঘটনা ঘটলেই, বিচ্ছিন্ন কোনো ঘটনা ঘটলেও, এমনকি নিরেট ব্যক্তিগত কোনো ঘটনাও যদি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের সাথে ঘটে, সেটিকেও তারা সাম্প্রদায়িকতার একটা মড়কে মুড়ে খবর পরিবেশন করে তার অপরাধগুলো, তার যে অপকর্মগুলো, এইগুলো ঢাকার চেষ্টা করেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং ভারত সরকারের প্রতি আমরা আহ্বান জানাই, এই ধরনের সাম্প্রদায়িক সহিংসতামূলক কর্মকাণ্ড থেকে আপনাদের খুব দ্রুতই বেরিয়ে আসা উচিত।